আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি gabtoli থেকে একটু সামনে আমিনবাজার ব্রিজের সামনে। বর্তমানে আমিনবাজার যে নতুন ব্রিজটি হয়েছে সেই ব্রিজের যে সংযোগ রাস্তা রয়েছে সেই রাস্তার কাজ চলমান রয়েছে। পূর্বে এই দিক দিয়ে ড্রেন এবং দেয়াল তৈরি করা ছিল, সেগুলো ভেঙে নতুনভাবে এই দিক দিয়ে রাস্তা তৈরি করা হবে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যে এই দিক দিয়ে ড্রেনের সাইডে যে ওয়ালগুলো ছিল সেগুলো ভাঙার কাজ চলমান রয়েছে। এদিক দিয়ে ভাঙা হয়ে গেলে যেসব যানবাহনগুলো সদরঘাটের রাস্তায় যেতে চায় তারা নির্বিঘ্নভাবে যেতে পারবে এবং সদরঘাটের যে যানবাহনগুলো রয়েছে যেগুলো আমিনবাজার ব্রিজ পার হয়ে সাভারের দিকে যেতে চায় সেসব যানবাহনও নির্বিঘ্নভাবে এদিক দিয়ে যেতে পারবে। আশা করা যাচ্ছে এই কাজ খুব অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ করা হবে, কারণ সামনে কুরবানির ঈদ রয়েছে। এই গাবতলী কুরবানি ঈদের পশু হাট বসে, এর জন্য এই জায়গাটা খুবই ব্যস্ত একটা এরিয়া। এছাড়াও নতুন রাস্তার এইখানে একটা গোল চত্বর তৈরি করা হবে। যেসব যানবাহনগুলো সদরঘাটের ওই দিক দিয়ে আসবে এবং ব্রিজের নিচ দিয়ে যাবে সেজন্য আলাদা রাস্তা রয়েছে। যেসব যানবাহনগুলো আমিনবাজার ব্রিজের উপর দিয়ে যাবে সেটার জন্য আলাদা রাস্তা রয়েছে এবং আমিনবাজার ব্রিজ হয়ে যেসব যানবাহনগুলো ঘাটের দিকে যাবে সেটার জন্য আলাদা রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই দিক দিয়ে যে ঢালাই রাস্তা, সেই রাস্তার কাজ সম্পূর্ণভাবে করা হয়েছে এবং সদরঘাটের দিকের রাস্তাও বৃদ্ধি করা হচ্ছে। রাস্তার মাঝখান দিয়ে একটি সুন্দর আইল্যান্ডের ব্যবস্থা করা হয়েছে এবং দুই পাশ দিয়ে রয়েছে ড্রেন। এই রোডটি আমিনবাজার ব্রিজের নিচ দিয়ে রাস্তার ওই পারে গিয়ে শেষ হয়েছে। আমিনবাজার ব্রিজের যে সংযোগ রাস্তা, সেই সংযোগ রাস্তার জন্য এই দিক দিয়ে ইতিমধ্যেই রাস্তা তৈরির প্রস্তুতির জন্য সম্পূর্ণ করা হয়েছে, শুধু কার্পেটিং এবং ঢালাইয়ের কাজ বাকি রয়েছে। সামনেরটুকু ভাঙা শেষ হলে পুরো রাস্তাটুকুই এমনভাবে কাজ করা হবে। এবং ব্রিজের ওপরের অংশে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কার্পেটিং এর কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে এবং বেশ অনেক দিন আগে থেকেই ঈদের রোজার ঈদ থেকেই এদিক দিয়ে যানবাহন চলাচল শুরু হয়েছে।
এবং আমিনবাজার 10 লাইন ব্রিজের মধ্যে পুরাতন যে 4 লাইন ব্রিজ রয়েছে, সেই 4 লাইন ব্রিজের যে সংযোগ রাস্তা ভেঙে নতুনভাবে কার্পেটিংয়ের জন্য কাজ করা হচ্ছে। ইতিমধ্যেই এই যে সংযোগ রাস্তা, সেই সংযোগ রাস্তার কার্পেটিংগুলো ভাঙা হয়েছে এবং তুলে ফেলা হচ্ছে ধীরে ধীরে। এছাড়াও যখন যানবাহনগুলো বেশি চাপ পড়ে তখন নতুন ব্রিজ দিয়ে অনায়াসেই যানবাহনগুলো চলাচল করতে পারে। নতুন ব্রিজটি 6 লেনের এবং পুরাতন ব্রিজটি 4 লেনের, টোটাল 10 লেনের আমিন বাজার ব্রিজ। এবং দেখতে পাচ্ছেন যে পুরাতন ব্রিজের যে কার্পেটিং সেগুলো ভেঙে ফেলা হয়েছে এবং ভেঙে কার্পেটিংগুলো সরানো হচ্ছে। এমনভাবে পুরো ব্রিজের কার্পেটিং ভাঙা হবে এবং ব্রিজটাকে সংস্কার করা হবে। এখানে টোটাল 10 লেনের ব্রিজ হবে। ইতিমধ্যেই নতুন যে 6 লেনের ব্রিজ সেটা কিন্তু দৃশ্যমান হয়েছে এবং যানবাহন চলাচল করতেছে। এবং লক্ষ্য করলেই দেখবেন যে আমিনবাজার যে ব্রিজটি রয়েছে তার পাশেই গাবতলী গরুর হাটটি ইতিমধ্যেই প্রস্তুতের কাজ শুরু হয়েছে, কারণ হাতে আর মাত্র অল্প কয়দিন আছে, এরপরেই কোরবানির ঈদ। তো ঈদের আগেই এই হাটের ব্যস্ততা অনেক বেড়ে যায়, এর জন্য গরুর হাটের প্রস্তুতের কাজ চলছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে পুরোপুরি জায়গাতেই রাস্তা নির্মাণের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। এবং কথা বলতে বলতে আমিনবাজার ব্রিজের উপরে এসেছি এবং ব্রিজ থেকে আপনাদের তুরাগ নদীটা দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, গাবতলীর এই জায়গাতে এসে এই তুরাগ নদীর এক সাইডটা ঢাকা সিটির মধ্যে পড়েছে এবং আমিনবাজারের সাইডটা কিন্তু সাভার পৌরসভার ভিতরে পড়েছে। উত্তরবঙ্গের সবগুলো যানবাহন এই ব্রিজের ওপর দিয়েই ঢাকার থেকে বের হয় এবং ঢাকাতে প্রবেশের সময় এই ব্রিজটাই ব্যবহার করা হয়। বন্ধুরা, এদিক দিয়ে ফুটপাত তৈরি করা হচ্ছে, এদিক দিয়ে মানুষজন হেঁটে পার হতে পারবে এবং এইখানে সুন্দর একটি শিল্পকর্ম করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং পাশ দিয়ে কিন্তু রেলিং হবে যেন মানুষ ধাক্কা খেয়ে না পড়ে যায়। গাবতলী থেকে সাভারের আমিনবাজারের দিকে এবং আমিনবাজার থেকে যেসব মানুষজন এই দিকে আসবে সেসব মানুষজন এই ফুটপাতটি ব্যবহার করতে পারবে। এছাড়াও ঈদের আগে পরিকল্পনা রয়েছে পুরো রাস্তাটাকেই খুলে দেওয়ার। সামনে একটি আন্ডারপাস হচ্ছে, সেই আন্ডারপাসে যাতে সম্পূর্ণভাবে কাজ শেষ করা যায়। ঢাকা শহরে ঈদের যে যানজট সেটা কমানোর জন্যই বর্তমানে কাজের গতি আগের তুলনায় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। মূলত এখন কার্পেটিং এবং ঢালাইয়ের কাজের দিকে বেশি মনোযোগ দেওয়া হয়েছে, কারণ সামনে ঈদের সময় প্রচুর পরিমাণ চাপ পড়বে এই ব্রিজের উপরে।
বন্ধুরা, কথা বলতে বলতে আমিন বাজারের যে নতুন 6 লাইনের ব্রিজ এবং পুরাতন যে 4 লাইনের ব্রিজ সেটা পার হয়ে চলে এসেছি। এখন সামনের দিকে দেখাবো যে আমিন বাজারে যে নতুন আন্ডারপাস তৈরি হচ্ছে সেই আন্ডারপাসের অবস্থা। এর পাশাপাশি আমিন বাজার সাইডেও ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রয়েছে। এদিক দিয়ে যানবাহন চলাচল করে নির্বিঘ্নভাবে রাস্তার ওই সাইডে যেতে পারবে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে সোজা যেসব যানবাহনগুলো চলাচল করবে সেগুলো যে নর্মাল লাইন রয়েছে, লোকাল লাইন রয়েছে, যেগুলো দিয়ে লোকাল যানবাহন চলাচল করে সেই সব যানবাহনগুলো এই লাইনে প্রবেশ করবে না এবং এখানে কোনো সিগন্যালের সম্মুখীন হতে হবে না। এইসব যানবাহনগুলো নির্বিঘ্নভাবে এই দিক দিয়ে চলাচল করবে, ঢাকাতে প্রবেশ করবে এবং ঢাকা থেকে বের হবে। এই আন্ডারপাসের নিচে ছোট ছোট যেসব যানবাহন রয়েছে সেগুলো পারাপারের জন্য সুব্যবস্থা করা হয়েছে এবং জনসাধারণ যাতে হেঁটে পার হতে পারে সেই ব্যবস্থা রয়েছে। যেহেতু বর্তমানে এই লাইনগুলো হবে লোকাল লাইন এবং আন্ডারপাসের ওপর দিয়ে যে 6 লেনের রাস্তা হবে সেটা হবে দূরপাল্লার যানবাহনের জন্য এবং সরাসরি লাইন, এর জন্য এখানে আন্ডারপাস করা হয়েছে। বিশেষ করে এই দিক দিয়ে পাশ দিয়ে যে জায়গা দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে জনসাধারণ চলাচল করবে এবং মাঝখান দিয়ে রিক্সা, ভ্যান বা প্রাইভেট কারগুলো অনায়াসেই পার হতে পারবে। এই দিক দিয়ে ইউটার্ন নিতে পারবে এবং ওই দিক দিয়ে ইউটার্ন নিতে পারবে, দুই দিক দিয়েই। ঢাকা থেকে যেসব যানবাহনগুলো চলে এসেছে কিন্তু আবার গাবতলীর দিকে যেতে চায় তারা পাশেরটা দিয়ে, এবং যেটা আমিন বাজার থেকে আবার ঢাকার বাইরে যেতে চায় সেগুলো এই দিক দিয়ে ইউটার্ন নেবে। বন্ধুরা, কথা বলতে বলতে আন্ডারপাসের আরেক পাশের র্যাম্পের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এটা সম্পূর্ণভাবে ঢালাইয়ের কাজ শেষ হয়েছে এবং পাশেরটাতে বর্তমানে ঢালাইয়ের কাজ চলমান রয়েছে এবং মাঝখান দিয়ে আইল্যান্ড ডিভাইডারের কাজ চলমান রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন যে ফুটওভার ব্রিজ, মানুষজন যাতে মেন রাস্তা দিয়ে রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে পারাপার না হয় এর জন্যই এই রাস্তায় বেশ কিছু ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে রাস্তার এই সাইডটাতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে অনেকটুকু জায়গারই কাজ শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন লোকাল যানবাহনগুলো পুরো রাস্তা ফাঁকা, কিন্তু এই যানবাহনটি রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে আছে। পিছনে সবগুলো যানবাহন কিন্তু এখানে স্থির হয়ে দাঁড়ায় আছে। তো এই সব সমস্যার জন্য এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। এই আন্ডারপাস নির্মাণ হলে লোকাল যানবাহনের যে অত্যাচার সেটা থেকে বাঁচা যাবে এবং ছোট ছোট যানবাহনগুলো খুব নির্বিঘ্নভাবেই আন্ডারপাস ব্যবহার করে পার হয়ে যেতে পারবে। এবং তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।